দূরের এবং কাছে, দেশে এবং বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে শেয়ার করব গতকালকের ইফতারের রান্নাবান্নাগুলো। তো এর জন্য প্রথমে আমরা আলুগুলো সেদ্ধ করতে দিয়েছি। তো দেখতে দেখতে আলুগুলো সেদ্ধ হয়েছে, এখন আমরা এগুলো ছিলে নেব। তো সবাই লেগে পড়েছে আলু ছিলার কাজে। আলুগুলো ছেলা শেষ, এখন এগুলো মুথে নিতে হবে, অর্থাৎ আমরা যেটাকে বলি ম্যাশ। তো এখানে ম্যাশ করে নেওয়া হচ্ছে। আর এদিকে যে আলু ঘাটি হবে সেটার মশলাগুলো একদম রেডি করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো মশলা এবং ছোলাগুলো রেডি করে রাখা হয়েছে। তো এখন রান্নার জন্য সসপ্যানে তেল দিয়ে দেওয়া হলো। তো প্রথমে করে নেওয়া হবে পেঁয়াজের বেরেস্তা। তো বেরেস্তার কালার চলে আসছে, এখন বেরেস্তাগুলো নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন বেরেস্তার কালার অনেক সুন্দর হচ্ছে। আর এই তো আলু ঘাটির জন্য মাছগুলোও রেডি আমাদের। এখন আমরা মূল রান্নায় চলে যাব। তো প্রথমে আমরা ছোলাগুলো সেদ্ধ করতে দিয়ে দিলাম। আর সেদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেওয়া হলো, যাতে ছোলাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এদিকে মাছগুলো কষিয়ে নেওয়ার জন্য এখানে রেগুলার সব মশলা দেওয়া হচ্ছে। মশলাগুলো এখন খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছে লবণ। তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে, এখন মাছগুলো দিয়ে দেওয়া হবে। মাছগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন তেল ছেড়ে দেবে তখন এখানে পানি অ্যাড করে দিতে হবে। তো পানিটা অফ ক্যামেরায় দেওয়া হয়েছে। ঘাটির জন্য সবগুলো সসপ্যান চুলায় বসিয়ে দেওয়া হয়েছে। আমিও লেগে পড়লাম। তো আমি এখানে মাছটাই নাড়াচাড়া করতেছি যাতে তলানিতে লেগে না যায়। আর এখানে সবগুলো মশলা ভাগ করে নেওয়া হচ্ছে যাতে সবগুলো সসপ্যানের ঘাটির স্বাদ একরকম হয়। তো এবার আলু ঘাটিটা রান্না করার জন্য এখানে সসপ্যানের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো তেল। দিয়ে দিচ্ছে কুচানো পেঁয়াজ, দিয়ে একটু ভেজে নেওয়া হবে। এরপর ভাগ করে রাখা সব মশলাগুলো দিয়ে দেওয়া হলো। এখানে আদা রসুন থেকে সব রকমের মশলাই দেওয়া হয়েছে। এখন এটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর কষিয়ে নেওয়ার জন্য দেওয়া হলো এখানে পানি। আর রঙের জন্য দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া।
আলুগুলো ভালোভাবে ম্যাশ করে নিচ্ছে এখানে। তো মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। দিয়ে এটা সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে। আলু ঘাটিতে যত জাল পড়বে, যত ফুটিয়ে নিতে পারবে তত তার স্বাদ আসবে। তাই এটা দীর্ঘ সময় ধরে ফুটিয়ে নেওয়া হচ্ছে। তো খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে আলুর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পানি পরিমাণ মতো। আর এখানে মাছ নামিয়ে নেওয়া হলো। যেহেতু তিনটা সসপ্যানে ঘাটিগুলো বসিয়ে দেওয়া হয়েছে, মাছগুলো সমান তিন ভাগে ভাগ করে নেওয়া হচ্ছে, যাতে কোনটাতে কম বেশি না হয়। মাছগুলো ঘাটির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এখন আবারও দিয়ে দিচ্ছে ওপর থেকে কিছুটা তেল। তো ফিরে আসলাম ঘড়ি ধরে 3 ঘন্টা পর। ঘাটি হওয়ার মধ্যেই দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। আর এদিকে ভাতও বসিয়ে দেওয়া হয়েছে। তো ভাতগুলো নামিয়ে নেওয়া হচ্ছে। কিভাবে নামাচ্ছে দেখতেই পাচ্ছেন। তো এখন ভাতগুলো মার ভাতে যেই মার থাকে সেটা খুব ভালোভাবে ঝরিয়ে নেওয়া হচ্ছে। ভাত কিন্তু অনেক সুন্দর হয়েছে। এখন ঘাটিগুলো নামানোর পালা। তো নামানোর আগে এখানে বেরেস্তা দিয়ে দেওয়া হচ্ছে। তো পরিমাণ মতো বেরেস্তা দিয়ে ঘাটিও এখন নামিয়ে নিচ্ছে। আর কিভাবে নামিয়ে নিচ্ছে দেখুন, অনেক সাবধানতার সাথে তারা ঘাটি নিয়ে যাচ্ছে ভান্ডারখানায়। তো কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই জানাবেন। আর খাওয়া দাওয়ার পর্ব আমি পরের ভিডিওতে শেয়ার করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।